এটা হাই সিকিউরিটি। তারপরে এটা আপনার চৌকাঠ পাল্লা সব সহ ডোর ভিউ লক কবজা আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। এটা দুই পার্ট করে নিতে পারবেন বা সিঙ্গেল ডোরও ইউজ করতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই এটা কি আপনার এটা তো অসাধারণ।
ভাই এটাকে RFL এর ব্রাভো ডোর বলা হয়।
RFL এর
এটা হলো AMS still. ভাই এটা দেখেন, এটা এক চাবিতে কতগুলা স্টিক, দুইটা, চার, তিনটা, চারটা, আর উপরে দুইটা, ছয়টা, ছয়টা দুইটা আটটা, তারপরে এটা তো আছে মাত্র এক চাবিতেই।
শুধুমাত্র একটা চাবিতে।
এটা হাই সিকিউরিটি। তারপরে এটা আপনার সামনে একটা হ্যাজবলও আছে দেখেন, ইউনিট, এবং এটার সাথে ডোর ভিউ আছে। আপনি চাইলে এটা দুই পার্ট করে নিতে পারবেন বা সিঙ্গেল ডোরও ইউজ করতে পারবেন।
জি
সেক্ষেত্রে আপনার বাড়ির সিকিউরিটি কিন্তু খুবই হাই করে রাখবে।
হ্যাঁ, হাইলি সিকিউরিটি।
আর একটা বাড়ির সৌন্দর্য করতে হলে আপনার কিন্তু এরকম একটা ডোরই প্রয়োজন, যাতে চোর বলেন বা সৌন্দর্যের জন্য বলেন, এই ডোরগুলোই সেরা।
জি জি,
এটার দাম, এটা 3.5 ফিটের, এটার দাম মাত্র 32,000 টাকা।
শুধুমাত্র 32,000 টাকা
শুধুমাত্র 32,000 টাকা। চৌকাঠ পাল্লা সব সহ ডোর ভিউ লক কবজা এবং আপনার বাসায় পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। তার 2 থেকে 3 কর্মদিবসের মধ্যে কিন্তু আপনার এটাকে তারা সেটিং করে দিয়ে আসবে। তো এরকম যদি আপনি সুযোগ সুবিধা পান তাহলে এই ডোরগুলো কেন নেবেন না?
তারা সেটিং করে দিয়ে আসবে। অবশ্যই নিতে আসবে না কেন?
আর এরকম ধরনের ডোরগুলোই কিন্তু উত্তরা ইগল এজেন্সিতে আছে।
জি
আর যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপদ রোড, 28 নম্বর হাউজে। আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের প্রতিনিধি সকল ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করবে।
জি।